চুং নামটা ছোট, কিন্তু তার স্বপ্ন বিশাল। উত্তর-পূর্ব ভারতের এক পাহাড়ি গ্রামের কোলে ছোট্ট একটা কুঁড়ে ঘর, সেখানেই জন্মেছিল চুং। বাবা তেনজিং এক জনসাধারণ ক্ষেত মজুর, মা লামা গ্রামের একমাত্র স্কুলে রান্নার দিদি। সকালবেলা ভোর 5টায় ঘুম থেকে ওঠে চুং। চুং পাহাড়ের পায়ে দাঁড়িয়ে সূর্য উদয় দেখত। প্রতিদিন সূর্যটা যেমন আলোর বার্তা নিয়ে আসে, তেমনি চুং এর বুকেও আলো জ্বলে উঠত। স্কুল ছিল 3 কিলোমিটার দূরে। প্রতিদিন খালি পায়ে হেঁটে যেত স্কুল। পড়াশোনার প্রতি আগ্রহ ছিল ছোটবেলা থেকেই, কিন্তু বইপত্র ছিল না। মায়ের রান্নাঘর থেকে পুরনো খবরের কাগজ নিয়ে বানিয়েছিল নিজস্ব খাতা। গ্রামের শিক্ষিকা মিসেস দে তাকে বলতেন, তুই বড় হবি চুং, তোর চোখে আগুন আছে। কিন্তু জীবন কি সহজ? হঠাৎ একদিন বাবার হাটে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়। 3 দিন পর হাসপাতালে বেডে চুপ করে শুয়েছিলেন তেনজিং। পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটা অচল। চুংয়ের ক্লাস 7-এ পড়ার দিনগুলো ছিল সবচেয়ে অন্ধকার। স্কুল ছেড়ে দিতে বাধ্য হয় চুং। মা একা চাকরি করে সংসার চালাতে পারছিলেন না। চুং শুরু করলো কাঠ কাটা, হাটে মাটির জিনিস বেচা, কিন্তু পড়াশোনার শখটা তার মরে গেল না। একদিন বিকেলে বাজারে এক সরকারি অফিসারের গাড়ি থামে। ইউনিফর্ম পরা লোকটাকে দেখে চুংয়ের চোখ চকচক করে ওঠে। জিজ্ঞেস করে, স্যার, আপনি কি পুলিশ? উনি হেসে বললেন, না, আমি IPS অফিসার, এখানকার এসপি। চুং শুধু একটা কথাই বলল, আমি আপনার মতো হতে চাই। IPS অফিসার চমকে উঠলেন। সেই চোখের ছিল তীব্র জেদ আর তলহীন কৌতূহল। ওই দিন থেকেই শুরু হলো তার দ্বিতীয় জীবন। রাতে বাড়ি ফিরে মোমবাতি জ্বালিয়ে পড়া, দিনের বেলায় কাজ। গ্রামের মিসেস দে তাকে বিনামূল্যে পড়াতে শুরু করলেন। কেউ বলতো পাগল, কেউ বলতো অবাস্তব, কিন্তু চুং কাউকে তোয়াক্কা করতো না। চুং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ করলো। সরকারি স্কলারশিপ পেয়ে কলকাতায় এলো IAS IPS কোচিংয়ের জন্য। জীবনের প্রথম ট্রেন যাত্রা, প্রথম বড় শহর, সব কিছুই ছিল অচেনা, ভয়ানক। কিন্তু ভয় পেলে কি চলে? কলকাতার কোচিং ইনস্টিটিউটে ঢুকেই বুঝলো এখানকার লড়াই আলাদা। শহরের ছেলেমেয়েরা ইংরেজি অনর্গল বলে, চুংয়ের তখনও ইংরেজি উচ্চারণের সমস্যা। কেউ হাসতো, কেউ পাশ কাটাতো। চুং লজ্জা পেত, কিন্তু হাল ছাড়তো না।
রাতে বাসন মাজত, দিনে কোচিং করতো, ইউটিউব ভিডিও, টেক্সট বুক, সরকারি ম্যাটেরিয়াল যতটা পারত সংগ্রহ করত। রুমে দেওয়ালে লেখা ছিল, আমি একদিন IPS হব। চুং দ্য লড়াকু। প্রথমবারের UPSC পরীক্ষা ফার্স্ট অ্যাটেম্প প্রিলিমসেই বাদ। বুক ভেঙে গেছিল। মাকে ফোন করে বলেছিল, আমি পারি না মা। মা শুধু একটা কথাই বলল, তুই চুং, তুই পরাজয় মানিস না। সেই রাতে আবার শুরু হয় নতুন করে প্রস্তুতি। সেবার কাঁদতো না, হাসতো। নিজেকে বলতো, ব্যর্থ মানেই শেষ নয়, এটা আবার শুরু করার সুযোগ। তৃতীয়বারের অ্যাটেম্পটে সফলতা আসে। সকালবেলা রেজাল্ট বেরোয়। রোল নাম্বারটা দেখেই চিৎকার করে ওঠে, আমি IPS! সেই ছোট্ট ছেলেটা যে মাটির হাঁড়ি বেচত, যাকে কেউ পাত্তা দিত না, আজ দেশের প্রশাসনের অন্যতম মুখ। তাকে পোস্টিং দেওয়া হয় নিজের রাজ্যে। গ্রামের মাটিতে ফিরে আসে IPS চুং। পুরো গ্রাম তাকে বরণ করে নেয় ফুল দিয়ে। কাঁদে মিসেস দে। চুং বলল, আমার এই সাফল্য আমার বাবার কষ্ট, মায়ের মমতা আর শিক্ষিকার বিশ্বাসের ফল। আমি কোনো অলৌকিক ব্যক্তি নয়, আমি তোমাদেরই একজন। যদি আমি পারি, তোমরাও অবশ্যই পারবে, তোমরা সবাই পারবে। চুংয়ের গল্প শুধু একজনের নয়, এ গল্প হাজারো ছেলে মেয়ের, যারা স্বপ্ন দেখে অন্ধকারে থেকেও। এ গল্প তাদের যারা হারে না, যে পরিশ্রম করে জয় আনে। চুং আজও বলে, সাফল্যের জন্য টাকা পয়সা নয়, দরকার আগুন, জ্বলন্ত চোখ আর অটল মন।